এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে বরিশাল বোর্ড 2021 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের এই ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা বরিশাল বোর্ডের দ্বিতীয় প্রশ্নটা চলে যাব। এর আগে একটা প্রশ্ন এসেছে বরিশাল 21-এ, এটা সেকেন্ড প্রশ্নটা। সো কি বলেছে দেখো, একজন বালক 2 কেজি ভরের একটি বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপর দিকে নিক্ষেপ করলে সর্বোচ্চ কত উচ্চতায় উঠে বস্তুটি ভূপৃষ্ঠে পতিত হবে? হ্যাঁ, সর্বোচ্চ উচ্চতায় উঠে ভূপৃষ্ঠে পতিত হয় কত না, ভূপৃষ্ঠে পতিত হয়ে যায়, এটা বলা হয়েছে। এখন বলছে প্রথম কোশ্চেন, গড় দ্রুতি কাকে বলে? এখন আমরা জানি দ্রুতি কি বলতো? দ্রুতি মানে হচ্ছে যে v equals to d by t, তাই তো? যে সময়ের সঙ্গে দূরত্বের পরিবর্তনকে বলা হচ্ছে দ্রুতি। তাহলে এখন যদি বলে গড় মানে কি হবে, তাহলে গড় মানে হচ্ছে মোট যে ছিল, মোট দূরত্ব আর কি, উপরে মোট হয়ে যাবে, মোট দূরত্ব সঙ্গে মোট সময়কে ভাগ করবা, তাই তো? মোট দূরত্ব দিয়ে মোট সময়কে ভাগ করলে তাহলে আমরা গড় দূরত্বে পেয়ে যাব। তাহলে দেখো আমাদের প্রশ্নে বইয়ে কি বলেছে, দেখো দেখো বলা হয়েছে যে অসম দ্রুতিতে চলমান কোনো বস্তু নির্দিষ্ট সমদ্রুতিতে আসলে ওটা হবে না, অসমদ্রুতিতে হবে। তো চলমান কোনো বস্তু নির্দিষ্ট সময় ব্যবধানে অতিক্রান্ত মোট দূরত্ব, যে মোট দূরত্ব ওই সময় দিয়ে ভাগ করলে যে রাশি পাওয়া যায় তাকে বলা হচ্ছে ওই সময়ের পরিসরে বস্তুটির গড় দ্রুতি। বুঝতে পারছো জিনিসটা, গড় দ্রুতির সংজ্ঞাটা? আচ্ছা, এবার আসি আমরা দ্বিতীয় প্রশ্ন। বলেছে সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না। আসলে দেখো সরণ বলতে কি বলছি, যে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থান পরিবর্তনকে সরণ বলে, নির্দিষ্ট দিকে। এখন সরণ কিন্তু যেহেতু ভেক্টর রাশি, এখন সরণ যদি ভেক্টর রাশি হয় তার মানে মান এবং দিক উভয় রয়েছে, তার মানে মানের এবং দিকের যে কোনো একটা পরিবর্তন হলেই কিন্তু সরণের পরিবর্তন হয়ে যাবে, তাই তো? তাহলে এখন খেয়াল করো, তাহলে যদি আমরা এই এ থেকে বি মনে করো এই জায়গায় সরণ, এখন সরণ তো এটাই, এখন তুমি গতিপথ এদিক দিয়ে আসো বা এদিক দিয়ে আসো বা এদিক দিয়ে যাও, এদিক দিয়ে আসো, সরণ কিন্তু এই গতিপথের উপর নির্ভর করবে না, সরণ কি একটাই, এই যে এ থেকে বি নির্দিষ্ট বিন্দুতেই সরণটা কি বলতো হবে। তো এখন যদি আমরা একটু দেখি বইয়ের ভাষা দেখি কি বলেছে, যে সরণ হলো ভেক্টর রাশি, এর মান ও দিক রয়েছে, অর্থাৎ মান এবং দিক উভয় যে কোনো একটি পরিবর্তনে সরণের পরিবর্তন হয়, আর একটা পরিবর্তন হলেই মেইন এটা পরিবর্তন হয়ে যাবে। মূলত আদি অবস্থান থেকে শেষ অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বই হচ্ছে সরণ, যেটা আমি দেখাইলাম এ থেকে বি। সরল বা আঁকাবাঁকা যে পথেই যাওয়া হোক না কেন সরণের মান নির্দিষ্টই থাকে, এটা কোনো চেঞ্জ হবে না। তুমি এখানে দেখো যে পাশ দিয়ে আসো, এমনি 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 আসো, কিন্তু সরণ কিন্তু আমাদের এইটাই হবে, সরণের মান এটা কনস্ট্যান্ট ফিক্সড, এই পথের জন্য ফিক্সড। তাই সরণ বস্তুর গতিপথের উপর নির্ভর করে না। তো এইভাবে আমরা দিয়ে একটা ছবি দিয়ে ওই ছবিটা তুমি অ্যাড করতে পারো, একটা ছবি এঁকে দিতে পারো, আর ওটা সুন্দর হয় এটা, বা এটা দিলেও ইনশাল্লাহ দুই পাবা। এবার আসো পরেরটায় আসি আমরা। বলেছে যে উদ্দীপকের বস্তুটি সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, সর্বোচ্চ উচ্চতায় উঠবে কত? সো এখানে কত বেগে মারছো একটা বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ করছো, তাহলে এর সর্বোচ্চ বেগ কত হবে দেখো তো, খেয়াল করো। তাহলে আমরা যদি একটা বস্তুকে 9.8 মিটার পার সেকেন্ড বেগে ঢিল মারি, তাহলে সর্বোচ্চ থেকে শেষ বেগ কত হবে? 0। হ্যাঁ, আর জি কত? 9.8, আর আমরা লিখব উচ্চতা ইকুয়ালস টু what. এখন আমরা জানি সর্বোচ্চ উচ্চতা বের করার ক্ষেত্রে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ উচ্চতা বের করার ক্ষেত্রে সূত্র হচ্ছে h equals to u square by 2g। এটা সূত্র ডিরেক্ট বসাইলে হবে। আর তুমি বলবো আমি বের করে বসাবো, তাহলে বসাও। টি মিসিং সূত্র কি? টি মিসিং এর সূত্র একটাই, V square equals to T ছাড়া সূত্র একটাই, V square equal u square minus, minus কেন বলো তো? নিক্ষিপ্ত 2gh। তাহলে দেখো শেষ বেগ 0 হইলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, ইকুয়ালস টু you square. তাহলে এই দেখো, এখন দেখো তো এটা হয়েছে কি হয় নাই, এইচ রাখো, 2g গুণ হয়েছে, সেগুলো কি ভাগ হয়ে যাবে, u square by 2g। বুঝতে পারছো? তাহলে আদি বেগ কত? 9.8 আর 2 ইন্টু 9.8। দেখো ক্যালকুলেশন করে দেখো কত আসে। ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 9.8 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8 আসবে হচ্ছে মেবি প্লাস করে ফেলছি, ভাগ হবে 4.9 মিটার, 4.9 মিটার। ঠিক আছে, আমাদের বইয়ে দেখো এখানে তুমি যেই সূত্র দিয়ে অ্যাপ্লাই করো না কেন একই আসবে। দেখো আমাদের বইয়েও সেমভাবে আমরা আগে দেওয়া আছে মানগুলো লিখেছি, দেওয়া আছে মানে আদি বেগ দেওয়া আছে, শেষ বেগ 0, জি 9.8, তাহলে এইচ ইকুয়ালস টু কি বলতো হোয়াট. এখন তাহলে সূত্র বসেছি এইচ মিসিং এর সূত্র, সরি টি মিসিং সূত্র, এইচ ম্যাক্সিমাম, আদি বেগ 0 হয়ে গেছে 0, বা তুমি ডিরেক্ট এটা লিখলে হবে h maximum equals to u square by 2g লিখলেও হবে, সমস্যা নাই। দেখো উত্তর কিন্তু আলটিমেটলি সেম আসবে, এইচ ম্যাক্সিমাম। বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার। পরেরটা আসি আমরা, কি বলেছে পরেরটায় বলেছে হচ্ছে ওই বস্তুটিকে, খেয়াল করো কি বলেছে, ওই বস্তুটিকে উদ্দীপকের অর্ধেক আদিবেগে, উদ্দীপকের যে আদিবেগ ছিল তার অর্ধেক আদিবেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করলে শক্তি নিত্য সূত্রকে সমর্থন করে কিনা বা শক্তি নিত্যতার আলোকে উদ্দীপক ঘটনাটি ব্যাখ্যা করো। তার মানে যে বেগে গিয়েছিল, কত বেগে মারছিল বলতো? মেরেছিল হচ্ছে 9.8, এর অর্ধেক বেগে যদি মারো, মানে অর্ধেক মানে হচ্ছে 9.8কে 2 দিয়ে ভাগ দাও, 4.9 মিটার পার সেকেন্ড বেগে যদি মারো, ঢিল মারো উপরে ছুঁড়ে, তাহলে উপরের দিকে নিক্ষেপ করলে শক্তি নিত্যতাকে সমর্থন করে কিনা বা কি হয়েছে ব্যাখ্যা করতে হবে। তাহলে নিক্ষেপ করার সময় আমার গতিশক্তি বিভবশক্তি বের করতে হবে এবং নিক্ষেপ করার পর যেখানে যাবে সর্বোচ্চ উচ্চতা, ওখানে গিয়ে গতিশক্তি বিভবশক্তি বের করতে হবে। তাহলে চিন্তা করো দেখো, তাহলে যদি নিক্ষেপ করার সময় আমরা বেগ কত ছিল 4.9 মিটার পার সেকেন্ড বেগ তুমি ঢিল মারতেছো, তাহলে আমি যদি এখানে গতিশক্তি বের করতে চাই, নিক্ষেপের মুহূর্তে যদি বের করতে চাই, T equals to half m v square, তো হাফ এম ছিল কয় কেজি? 2 কেজি ছিল এম, 2 কেজি, তাহলে 4.9 স্কোয়ার, এটা হচ্ছে আমার বেগ, নিক্ষেপ করার সময় যে বেগটা ওইটাই তো বেগ, তাহলে 4.9 স্কোয়ার আসবে হচ্ছে 24.01 মিটার, সরি জুল।
এটা হচ্ছে আমার গতিশক্তি। এবং বিভব শক্তি কি বলতো? জিরো। তাহলে অতএব নিক্ষেপের সময় টি প্লাস ভি সমান কি বলতো? 24.01 জুল। কেন? কারণ নিক্ষেপ করার সময় কিন্তু বিভব শক্তি সর্বনিম্ন মাটিতে কি হাইট কি জিরো, তাহলে হচ্ছে বিভব শক্তি জিরো। এখন সর্বোচ্চ উচ্চতায় কি হয় বলো দেখি, হাইটটা বের করো, এই আদি বেগ দিয়ে হাইটটা বের করো, H equals to U square by 2g, তাহলে 4.9 স্কোয়ার 2 ইন্টু 9.8, 4.9 স্কোয়ার ভাগ 2 ইন্টু 9.8 কত আসে দেখি একটু আমরা, 1.225 মিটার। তাহলে সর্বোচ্চ উচ্চতায় গিয়ে আমরা যদি বিভব শক্তি বের করতে চাই, MGH 2 9.8, height হচ্ছে 1.225, গুণ দাও 9.8 ইন্টু 2 আসবে কিন্তু সেম 24.01 জুল। সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি সর্বোচ্চ হয়, গতিশক্তি কত হবে বলতো? সর্বোচ্চ উচ্চতায় গিয়ে শেষ বেগ কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে টি সমান শূন্য, তাহলে মোট শক্তি কি এইটাই? তাহলে নিচে মোট শক্তি যা, উপরে মোট শক্তি বলতো তা সমান হয়েছে, অর্থাৎ শক্তি নিত্যতাকে সমর্থন করবে। তো এখন যদি আমাদের বই ইজি ফিজিক্সও সেমভাবে দেখো, সেমভাবে এখানে আমরা দিয়েছি, করানো হয়েছে। দেখো যে আমাদের নিক্ষেপের সময় ভূপৃষ্ঠে মাটির মধ্যে খেয়াল করো গতিশক্তি নিক্ষেপের মুহূর্তে দেখো হাফ MV square, V যা ইউ তা, এখানে সমস্যা নেই, একটা বেগই নিক্ষেপ করছো তুমি, দেওয়া ছিল লিখে দিছো, যে বেগ ছিল সেই বেগের অর্ধেক বেগে ঢিল মারলে তাহলে 2 দিয়ে ভাগ চলে আসছে 4.9, জি দেওয়া আছে শেষ বেগ কি জিরো। তাহলে আমাদের দেখো গতিশক্তি চলে আসছে এবং ভূপৃষ্ঠে বিভব শক্তি কথা বলতো শূন্য, কেন? MGH, হাইটের মান মাটির মধ্যে বস্তু আছে, তাহলে কত হাইট জিরো, তাহলে এই মান জিরো, তাহলে মোট শক্তি কত হবে? এই শক্তিটাই মোট শক্তি, এই যে এই শক্তিটাই মোট শক্তি হয়ে যাবে, ঠিক আছে। এখন নিক্ষেপ করার পর সর্বোচ্চ উচ্চতায় গিয়ে দেখো গতিশক্তি বিভব শক্তি বের করতে হবে, তো বিভব শক্তির জন্য হাইটটা লাগবে, তাহলে হাইট বের করার জন্য দেখো আমরা ভি স্কোয়ার ইকুয়াল সূত্র ইউজ করছি। দেখো V square equals to U square minus 2 GH, হ্যাঁ, তাহলে শেষ বেগ কত? জিরো, আদি বেগ কত বেগ ঢিল মারছো? 4.9 মাইনাস 2 GH, তাহলে এইচ বের করবো আমরা, তাহলে এইচ যদি রাখো এখানে দেখো, তাহলে এইচ রাখলে কী হবে, ওটার দিকে নিয়ে আসলে ওইখানে ছিল, তাহলে এটা গুণ হয়ে আসছে, ওদিকে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেছে, তাহলে মান 1.225, তাহলে বস্তুটা এই উচ্চতায় গিয়ে শেষ বেগ জিরো হবে। তাহলে এখানে বিভব শক্তি কত হবে? দেখো বিভব শক্তি কই, এই যে V of H MGH বের করলাম, তাহলে এই যে বিভব শক্তি 24.01। এখন গতিশক্তি কত? সর্বোচ্চ উচ্চতায় বেগ কত? শূন্য হওয়ার কারণে গতিশক্তি শূন্য, তাহলে মোট শক্তি কী হবে? এটাই হবে। তাহলে দেখো উদ্দীপকে আমাদের শেষের ফিনিশিং লাইনটা কী বলেছে দেখো, অর্থাৎ খাড়া উপরের দিকে নিক্ষেপের পর বস্তুটির মোট শক্তি অপরিবর্তিত থাকে, তথা শক্তি নিত্যতা সূত্রকে সমর্থন করে বা শক্তির সংরক্ষণশীলতা নীতিকে সমর্থন করে। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তো ইনশাআল্লাহ নেক্সট পর্বে তোমাদের সাথে দেখা হবে। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। আল্লাহ হাফেজ।